সে তো 2 বছর ওইখানে কামলা খাইটা একটা ফোন ফ্যামিলির জন্য নিয়ে আসছে। সে কিভাবে 57% ট্যাক্স দিয়ে সে বাংলাদেশে এই ফোন তার বউ ইউজ করবে, তার মা ইউজ করবে, তার বোন ইউজ করবে?
প্রবাসীরা আসে, সে ফোন আনবেই, আনতেই পারে।
হ্যাঁ, তাদেরকে আপনি কিভাবে দেখবেন?
এই দেশের মেডিসিন যুদ্ধ হচ্ছে বড় হচ্ছে প্রবাসীরা। এটা বলতে হবে, প্রবাসীরা অবশ্যই আনবে সেট।
প্রবাসীরা আসলে 3 মাসের ছুটিতে আসে, 2 মাসের ছুটিতে আসে, তারা কি যাবে?
এটা কি হয় নাকি?
কোনোভাবে হয় না।
প্রবাসীরা বউর জন্য আনবে, ভাইয়ের জন্য আনবে, ছেলের জন্য আনবে।
বিদেশে যে রেমিটেন্স আমরা পাই সেগুলো যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের দেশ অচল হয়ে যাবে।
প্রবাসীরা সে মহিলা কার জন্য আনবে?
আমাদের ব্যবসায়ী টাকা আপনার এমপি মন্ত্রী যেই বলেন না কেন, আমাদের ব্যবসা আমাদের টাকা দিয়ে ওনারা চলে, আমরা ওনাদের টাকাতে চলি না। আমাদের ব্যবসায়ীরা টাকা উপার্জন করে এবং এরা দিয়ে আমরা আরো দুজন চলি। আমাদের মূল দাবি ওনারা যে 57% ট্যাক্স, এই 57% ট্যাক্স কিভাবে হয়?
কিভাবে 57% ট্যাক্স করে, কিভাবে হয়,
ইন্টারন্যাশনাল, আমি এ পর্যন্ত যে কটা ইন্টারন্যাশনাল দেশ দেখলাম, প্রতিটা দেশে 4% 5% সর্বোচ্চ, সিঙ্গাপুরের মতো এরিয়া, সিঙ্গাপুরের মতো জায়গায় সর্বোচ্চ 10%। আজকে 3 দিন 4 দিন যাবৎ আমরা রাস্তায় আছি। আমরা একজন ব্যবসায়িক, ঠিক আছে, ওই ব্যবসায়িক অনুযায়ী আমাকে কোনো মূল্যায়ন দিচ্ছে না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা যে দাবি নিয়ে নামছি, ওনারা মনে করতেছে যে আমরা হতবাক যাই করব, ওনাদের যেটা ছিল ওনারা ওইটাই প্রাপ্য, ওনারা বুঝে দেবে, কিন্তু আমাদের প্রাপ্য তো ওনারা বুঝে দিচ্ছে না। আমাদের প্রাপ্য আমরা ওটা বুঝে নিয়ে এখান থেকে যাব সহজ। আমাদের ব্যবসায়ী টাকা আপনার এমপি মন্ত্রী যেই বলেন না কেন, আমাদের ব্যবসা আমাদের টাকা দিয়ে ওনারা চলে, আমরা ওনাদের টাকাতে চলি না। আমাদের ব্যবসায়ীরা টাকা উপার্জন করে এবং এরা দিয়ে আমরা আরো দুজন চলি। আমাদের মূল দাবি ওনারা যে 57% ট্যাক্স, এই 57% ট্যাক্স কিভাবে হয়?
কিভাবে 57% ট্যাক্স করে, কিভাবে হয়?
ইন্টারন্যাশনাল, আমি এ পর্যন্ত যে কটা ইন্টারন্যাশনাল দেশ দেখলাম, প্রতিটা দেশে 4% 5% সর্বোচ্চ, সিঙ্গাপুরের মতো এরিয়া, সিঙ্গাপুরের মতো জায়গায় সর্বোচ্চ 10%। কাজালি আসতেছে না। তারা আমাদেরকে আশ্বাস দিতেছে যে আপনাদের সাথে আমরা বসছি এবং আপনাদের দাবি আমরা মানবো, বাট এখনও ওনারা ইনস্ট্যান্ট বা কোনো দাবি মানতেছে না,
ওরা কোনো কর্তব্য করতেছে না
কোনো কাজই করতেছে না। ওনারা আমাদের কোনো মূল্যায়নই করতেছে না যে আমরা যেন ব্যবসায়িক, আমরা বাংলাদেশে চালাইতে পারি, আমরা বাংলাদেশে চালাইতে পারি, আমরা কারণ ব্যবসায়িক, ব্যবসা মানুষ এক টাকা দুইটা ভাই, আমরা জনভোগ হচ্ছে সেটাও আমরা মানি। আচ্ছা, যদি আপনি আমার দাবিটা মেনে না, আমরা কি রাস্তা নামবো? আমরা রাস্তা থাকবো?
ভাই। এই যে মাত্র অ্যাম্বুলেন্স আসছে, আমরা কিন্তু অ্যাম্বুলেন্স সাইড করে দিয়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি আমরা।
এখন যে অ্যাম্বুলেন্সটা আনছে সেটাও আমাদের অন্তত অনেক অনেক খারাপ লাগে, কারণ একটা অ্যাম্বুলেন্সে একটা রুগী থাকে, তারও সুযোগ সুবিধা দরকার। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, আমরা নাগরিকত্ব দিতে চাই, আমরা মানুষকে যেই ধরনের যে প্রবলেমগুলি এগুলো আমরা সাইড দিতে চাই। কিন্তু এখন আপনি মনে করেন যে এই যে অ্যাম্বুলেন্স যাইতেছে, মানুষ যাইতেছে, আমরা তো কারো চাই না কারো ক্ষতি, সেই তো আমার দাবি মেনে নেয়, আমাদের 1 মিনিট লাগবে না এখানে উঠতে।
সবচেয়ে বড় ক্ষতিকারক হবে সাথে
আমাদের সহজ হিসাব, দাবি মানবে আমরা উঠে যাবো, শেষ। তো লিগ্যাল অবস্থায় ব্যবসা করতে চাচ্ছি, আমরা তো আনলিগ্যাল করতেছি না। আমরা সর্বোচ্চ চাইতেছি 15% সর্বোচ্চ, এর উপর আমরা যাবো না, এটা তো সম্ভবও না।
15%ও যদি ভ্যাট নেয় সরকার, টাকা নিয়ে টাকা রাখার জায়গা।
মানুষ ফ্যামিলি থেকে ফোন পাঠাইছে, সে কিভাবে 57% ট্যাক্স দিবে?
সে কিভাবে 57% ট্যাক্স দিবে? সে তো 2 বছর ওইখানে কামলা খাইটা একটা ফোন ফ্যামিলির জন্য নিয়ে আসছে। সে কিভাবে 57% ট্যাক্স দিয়ে সে বাংলাদেশে এই ফোন তার বউ ইউজ করবে, তার মা ইউজ করবে, তার বোন ইউজ করবে?
প্রবাসীরা আসে, সে ফোন আনবেই, আনতেই পারে।
হ্যাঁ, তাদেরকে আপনি কিভাবে দেখবেন?
এই দেশে মেডিসিন যুদ্ধ হচ্ছে, বড় হচ্ছে প্রবাসীরা। এটা বলতে হবে, প্রবাসীরা অবশ্যই আনবে সেট।
প্রবাসীরা আসলে 3 মাসের ছুটিতে আসে, 2 মাসের ছুটিতে আসে, তারা কি যাবে?
এটা কি হয় নাকি?
এটা কোনোভাবে হয় না।
প্রবাসীরা বউর জন্য আনবে, ভাইয়ের জন্য আনবে, ছেলের জন্য আনবে।
বিদেশে যে রেমিটেন্স আমরা পাই সেগুলো যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের দেশই অচল হয়ে যাবে।
প্রবাসীরা সে মোবাইল আনবে, কার জন্য আনবে? 1 লক্ষ টাকাতে যে ফোন আমাদের 57% ট্যাক্স দেওয়া লাগে, এমনিতে ফোনের দাম 1,57,000 হয়ে যায়। তো সাধারণ জনগণ এটা কিনতে হবে, আমরা তো বিক্রি করবো, সাধারণ জনতা এটা কিনতে হবে। তাহলে ইনডাইরেক্টলি ক্ষতি কে? সাধারণ জনগণের ক্ষতি।
সাধারণ জনগণ তাদের পকেট থেকে টাকা যাচ্ছে।
এইটা তাদের উপর দেখা যাচ্ছে, এটা কেন বুঝতেছে না? সবার পক্ষে সম্ভব না এত টাকা দিয়ে মোবাইল কিনা,
আমরা যাই করি না কেন আমাদের লাভ রেখেই কাজ করব, কিন্তু সাধারণ জনগণ কি করবে?
ওরা ভুক্তভোগী।
সবারই মেসেজ দেন।
আমরা এখানে 30 লক্ষ মানুষ যদি বেকার হয়ে যায়, 30 লক্ষ পরিবার যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের তো কাফনের কাপড় নিয়ে নামাজের আর কোনো রাস্তা সরকার খোলা রাখে নাই। আমাদেরকে কেন বেকার করে দিচ্ছে সরকার? আমরা তো উদ্যোক্তা হইতে চাইছি, আমরা কি চুরি বাটপারি করেছি বাংলাদেশে?
অনেক গভর্নমেন্ট আমাদের দাবিগুলো মানতেছে না। এখন মূলত বিটিআরসিতে আমরা যে গিয়েছিলাম, বিটিআরসি থেকে তারা বলছে যে মন্ত্রণালয় আমাদেরকে প্রেশার দিচ্ছে, এটা আমাদের করতেই হবে, বিটিআরসির কিছু করার নেই। আজকে মন্ত্রণালয়, যে হচ্ছে আমাদের আইসিটি মন্ত্রণালয় বা অন্যান্য যারা এটার সাথে সংশ্লিষ্ট তাদের সাথে আজকে বসছে, তারাও কোনো রকম দাবি এখন পর্যন্ত মানে নেই। আর যে সেইটার প্রতি ফলপ্রসূ হিসাবে আজকে আমাদের এই আন্দোলন, যদি তারা মানতো আমরা এখানে আসতাম না। আর আমাদের মূল দাবি এখন যেটা এনআইআর যেটা সিস্টেম আছে, এনইআইআর যেটা সিস্টেম আছে, এটা টোটালি বাতিল করা। আগে দুইবার যে আমরা বসছিলাম গভর্নমেন্টের সাথে বিটিআরসিতে, সেখানে আশ্বস্ত দিছিল যে হচ্ছে গত মঙ্গলবার, গতকালকে বসার জন্য, সেইখান থেকে আজকে আবার বসার কথা ছিল। সেখানে বসে তারা কোনো ফলপ্রসূ কোনো উত্তর গভর্নমেন্টের কাছে পায় নাই, যেটার অ্যান্সার হিসেবে ব্যবসায়ীরা আজকে এই আবার আন্দোলন শুরু করছে, রাস্তায় নামছে। এখন আমাদের দাবি একটাই, এনআইআর যেটা যদি বাস্তবায়ন করতে চায় গভর্নমেন্ট, আমরা আছি, এটা করুক, বাট সেটার জন্য কমপক্ষে 6 মাস সময় দেওয়া দরকার আমাদেরকে। আর যেটা বিষয় হচ্ছে যে আমরা যে বাঙালিরা যারা আছি, এনআইআর যে সিস্টেমটা বা এটাতে 57% ভ্যাট অ্যাড করতে চাইতেছে, সেইটার জন্য আমরা বাঙালির এটার জন্য এখনো প্রস্তুত না বা আমরা কিছু জানি না। সেইটার জন্য গভর্নমেন্টের ক্যাম্পেইন দরকার, এটার জন্য হচ্ছে মানুষকে জানানো দরকার, সেটার জন্য সময় দেওয়া দরকার। এখন একটাই দাবি আমাদের, এনআইআর সিস্টেম যেটা আছে এটা হয় বাতিল করুক, নচেত সময় দিক। এছাড়া আমাদের বর্তমান কোনো কিছু নেই। হচ্ছে বিজনেস করি, ফলপ্রসূ হিসাবে ধরেন আপনার আজকে একটা মোবাইল প্রয়োজন, আপনি কিনতে পারতেছেন না, ইমার্জেন্সি। এখন কিন্তু আমরা একটা দিন মোবাইল ছাড়া চলতে পারি না। হ্যাঁ, আর আমাদের যেটা শাটডাউন কর্মসূচি এটা চলতেছে, যদি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমাদের শাটডাউন কর্মসূচি চলতে থাকবে।
ঠিক।
এইখান থেকে আমরা কোনোভাবেই পিছু পাবো না, এতে আমাদের যতই লজ্জা যাই হোক। একটা ফোনে 57% ভ্যাট করলো, এইটা কিন্তু আপনার ঘাড়ে পড়বে, আমরা বেচতে পারবো, আপনি কিনতে পারবেন না, আপনাদের জনগণের জন্য আজকে যে এটার জন্য সময় দিবে, ইভেন ভ্যাট ট্যাক্স যেটা আছে সেটা কমায়া 10 to 15% করবে, তারা এটা তো রাজি হয়নি। 5ই আগস্ট দেখছি যে ফ্যাসিস্ট গভর্নমেন্টকে তাড়ানোর জন্য আমরা অনেকদিন কিন্তু রোডঘাট বন্ধ রাখছিলাম, এতে করে কিন্তু জনগণ স্বাধীন হয়েছে। আর আজকে আমরা যেটা করতেছি জনগণের ভালোর জন্য করতেছি, কারণ 57% ভ্যাট দিয়ে জনগণ ফোন কিনতে পারবে না। আমরা যা করতেছি আমাদের চাইতে জনগণের বেশি উপকার হবে, আমরা সেটাই করতেছি।
এর জন্য ঠিক ঠিক।
রাখার কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তারা গভর্নমেন্টকে 9 থেকে 11 কোটি যেটা আমরা শুনছি টাকা দিয়ে এনইআই এর সিস্টেমটা এটা ওপেন করার জন্য তারা ইনভেস্ট করছে, টোটালি আমাদের বিজনেস বন্ধ করার জন্য। আমরা তাদের সাথে বিক্রি বন্ধ করবো, তারা এটা যদি না করতো, মূলত আমরা বিজনেস করতে চাই সবার সাথে, সেইটার জন্য সবার একটা যে পরিবেশ তৈরি করার জন্য তারা যদি এটা ঘোলাটে করতে চায় পরিবেশটা, সেক্ষেত্রে আমরা তো আর ছেড়ে দিব না।